Hello friends, welcome to a new vlog. আজকে আমি সেজে গুজে নিয়েছি, এখন সন্ধ্যা হয়ে গেছে। আজকে কালী মায়ের পুজো, তো আমরা সে পুজো দেখতে যাব বলে রেডি হয়ে গেছি। তো চলো পরে আবার দেখা হবে।
এখন আমরা চলে এসেছি মেলায়। মেলায় ঢুকতেই সামনে এই মূর্তিগুলো তৈরি করা রয়েছে। এখানে সারা রাত ধরে কালী মায়ের পুজো হয় এবং পুজোর শেষে কিন্তু পাঁঠা বলি দেওয়া হয়। আমার মনে হয় এই মূর্তিগুলির মধ্য দিয়ে সেই দৃশ্যটি তুলে ধরা হয়েছে। মেলাতে ঢুকতেই সামনের দিকটা ঠিক এইভাবে সাজিয়েছে লাইটিং দিয়ে, খুবই সুন্দর লাগছে। আর আমার আরও ভালো লাগছে ওই যে ওখানে কার্টুনগুলো দেখতে পাচ্ছ, ওগুলো আমার খুবই চোখে লেগেছে আর খুব ভালো লেগেছে। আমি সেটাই মাকে বলছিলাম। মাঠের দিকটায় স্টেজ হয়েছে, যাত্রা ডান্স এসব হবে বলে। ঠাকুরের সামনেটা খুব সুন্দর করে সাজিয়েছে, খুবই দেখতে ভালো লাগছে। ডান দিকে ওখানে দেখো বাবা বসে আছে, কারণ বাবাকে মেলার চার দিন অবশ্যই থাকতে বলেছে, হিসেব নিকাশ আরো অনেক কিছু দায়িত্ব দিয়েছে। তোমাদের তো বলাই হলো না, আজ বারো হাত কালী মায়ের পুজো। এই পুজো কিন্তু প্রতি বছর হয় না, তিন বছর ছাড়া ছাড়া হয়। আমরা তো পুজো দেখে রাত এগারোটার সময় বাড়ি চলে এসেছিলাম, কিন্তু পুজো তখনও শুরু হয়নি। পুজো রাত্রে শুরু হয়েছিল আর সারা রাত বোম ফাটছিল, পুজো হচ্ছিল, একদম সকাল হয়ে গিয়েছিল পুজো হতে। মেলা হচ্ছে আর খেলনার দোকান বসবে না, ফুচকার দোকান বসবে না, তা কখনো হয়? এদিকে কতগুলো খেলনার দোকান বসেছিল, আর বাবান বেলুন দেখতে পেয়ে বলছে বেলুন কিনবো বলে ওর দিদুনকে টেনে নিয়ে গেল। বেলুন, গাড়ি আরও অনেক কিছু কিনলো। তারপর বলছে ফুচকা খাবো বলে ফুচকা খেলো। বাবান এখন করে এত দুষ্টুমি করছে যে বাইরে গেলেও কাউকে ভয় করছে না। খেলনার দোকানে গিয়ে খেলনাটা নিয়ে টানাটানি করছে, এটা নেবো ওটা নেবো এই করছে, যা কিনছে সব সঙ্গে সঙ্গে ভেঙে ফেলছে।
মেলা থেকে এখন আমরা বাড়ি এসে গেছি। অনেক কিছু কেনা হয়ে গেছে, যার কারণে আর দাঁড়িয়ে থাকা সম্ভব হয়নি। আর বাবানও শুধু বলছে কোলে করো কোলে করো, যার কারণে আমরা বাড়ি চলে এসেছি। কি কি কিনেছি অবশ্যই তোমাদের দেখাবো।
মেলা থেকে বাড়িতে ফিরেছি তখন বাজে সাড়ে দশটা। বাড়িতে ফিরে কিছুক্ষণ রেস্ট নিয়ে বাবানকে প্রথমে খাইয়ে দিয়েছি। বাবান তো ফোন দেখে গেল, খাবারটা কিছুতেই খেলো না। পরের দিন আমরা যাত্রা দেখতে গিয়েছিলাম, কিন্তু কিছুক্ষণ দেখার পর উঠে পড়েছিলাম, কারণ বাবান ঘুমিয়ে পড়েছিল। বাড়ি আসবো বলে বাবাকে খুঁজছিলাম। বাবা ওখানের পুজো কমিটির গেস্ট হিসাবে ছিল। যাত্রা ভালোই হচ্ছিল, তাই সবাই বসে দেখছিল। এদিকে দেখো কত দোকান হয়েছে, মিষ্টির দোকান, চপের দোকান, আরো অনেক দোকান হয়েছে। আজকের ছোট্ট ব্লগটা এই পর্যন্তই, আবার পরের ব্লগে দেখা হবে।